এই হচ্ছে আমাদের দিল্লি রোড পেয়ারাপুর টোল, এখনও চালু হয়নি। বাদিকে NH2 dhaba already complete চা খাওয়া। এই দিল্লি রোডে যতগুলো মোটামুটি ধাবা রয়েছে কিছুটা কমপ্লিট আমাদের চা খাওয়া। কেন ভাই, বাচ্চার মাটা কি দোষ করেছিল হেলমেটটা পরাসনি? বাচ্চাটার নয় এখন হবে না, 3 বছরের কম দেখে মনে হলো। কিছুদিন আগে খবরে দেখাচ্ছিল একটা লরিতে আগুন লেগে গেছিলো ঠিক এই জায়গাতেই, একটু এগিয়ে গিয়ে ওই যে লরিগুলো দাঁড়িয়ে রয়েছে তার বাদিক করে আগুন লেগে গেছিলো। সেই দিনকেও আমি পাস হচ্ছিলাম ওখান থেকে, আমি সুগন্ধাতে ছিলাম সেদিনকে, সেই সুগন্ধা থেকে আমি পাস হচ্ছিলাম। এই রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি যেহেতু, ওই জন্য এখান থেকে একটুখানি সিঙ্গেল লেনে যেতে হবে, তারপরে আবার এ পাশ দিয়েও যাওয়া যায়, কিন্তু রাস্তাটা খারাপ। সামনে পেয়ারপুর পার্কিং, আর ঠিক এই জায়গাতে গাড়িটা আগুন লেগে গেছিলো একটা লরিতে। এটা সিঙ্গেল লেন, কিন্তু জায়গাটা খুব ভালো লাগে। এই ব্রিজটা তোকে আরেকটা আছে, সেটা হচ্ছে শিবম ধাবার ঠিক আগে করে, ওই জায়গাটাও খুব ভালো লাগে। এই ব্রিজটা বহুদিন ধরে হচ্ছিল, বহুদিন ধরে, তাও একটা কমপ্লিট হয়েছে, এই সাইডটা এখনও কমপ্লিট হয়নি। আমি ছোটো থাকতে যখন বাবার চেতক স্কুটার ছিল, কাঁচরাপাড়া যেতাম, মামাবাড়ি আমার কাঁচরাপাড়ায়, তো ওই চেতক স্কুটারে করে সাইডের এই জায়গাটা দিয়ে যেতাম, তখন এই ব্রিজের কাজটা হচ্ছিল। সালে 2000, চেতক আমাদের বিক্রি হয় 2004, 2004-5 সাল, তার আগের থেকে, তার মানে ভাবো 2002-3-এর কথা বলছি। ডান দিকে চলে যাচ্ছে শেওড়াফুলি, বাঁদিকে তারকেশ্বর, সোজা ব্যান্ডেল। এখন রয়েছি বৈদ্যবাটি চৌমাথা, বাঁদিকে 35 কিলোমিটার গেলে তারকেশ্বর। হর হর মহাদেব। কিন্তু আজকে প্রচণ্ড সব সিগন্যালগুলোকে পাচ্ছি, কি অবস্থা। সাহিল আবার পেছনে চলে গেছে। ওই যে কাকু ঘুরছে, মামা ঘুরছে, মামা ঘুরছে, যাচ্ছে। আমি 3-4 কিলোমিটার এগিয়ে আসলাম, সাহিলকে এখন দেখা পাচ্ছি না, কোথায় ছিল কে জানে। এই এখন আসছে। গাড়িটা আর একটু হলেই পাল্টি খেত, এত ওভারলোডিং গাড়ি যাচ্ছে, পেছনের ডালা থেকেও বেশি মালপত্র নিয়েছে। দেখে তো মনে হচ্ছে ছোটা হাতি।